আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে খুবই ইন্টারেস্টিং একটা কথা বলবো। এটা প্রত্যেকটা মানুষের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। একই বনে দুই সিংহ, একজন বৃদ্ধ হয়ে গিয়েছে অসুস্থ, আর একজন হচ্ছে গিয়ে খুবই তরতাজা, খুবই শক্তিশালী সিংহ। তো দুইজনের ভিতরে লড়াই হচ্ছে যে কে বনের রাজা হবে। তো এক পর্যায়ে এই ঝগড়ার ভিতরে দুইজনে আলাদা হয়ে যায়। এইবার ওই বনের কিছু জঙ্গলি কুত্তা যে বৃদ্ধ দুর্বল সিংহটাকে আক্রমণ করে, গেউ গেউ করতেছে চারিপাশ থেকে ঘিরে। যখন ওই তরতাজা যে শক্তিশালী সিংহটা দেখে যে তার স্বজাতিকে এইভাবে অপমান করতেছে, ওই সিংহটা কিন্তু বসে থাকতে পারে না। সে সঙ্গে সঙ্গে যায় ওই কুকুরদের পরে, জঙ্গলি কুকুরদের পরে আক্রমণ করে। ঠিক তেমনই আপনি যখন দেখবেন আপনার স্বজাতি, আপনার ভাই বন্ধুকে কেউ এইভাবে অপমান করছে, যতই ঝগড়া হোক, কেউ যদি অপমান করে আপনি তার প্রতিবাদ করবেন। আর যদি না করেন তাহলে তো বুঝতেই পারছেন যে কিছু জঙ্গলি কুত্তারা আপনার পরেও একদিন না একদিনে আক্রমণ করবে। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।